নির্বাচন কমিশনকে দায়ী করে সুইসা*ইড নোট লিখে আত্মহত্যা মহিলা বিএলওর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ায়, ক্ষোভ প্রকাশ পরিবারের। মৃতার নাম রিঙ্কু তরফদার, বয়স 54 বছর। চাপড়ার বাঙ্গালঝি স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পার্শ্ব শিক্ষক। চাপড়া 2 পঞ্চায়েতের 201 নম্বর বুথের বিএলও ছিলেন। নদিয়ার কৃষ্ণনগর ষষ্ঠী তলায় থাকতেন তিনি। গতকাল রাতে বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। আজ সকালে দেহ উদ্ধার হয়, আর সেখানেই সুইসাইড নোটে লেখা থাকে, সময় মতো কাজ তুলতে না পারলে প্রশাসনিক চাপ আসবে, তা আমার পক্ষে সম্ভব নয়। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ, পাঠানো চলছে ময়না তদন্তে পাঠানোর প্রক্রিয়া। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
সকাল 7টার সময়, 7টা 10-15 এরকম জানতে পেরেছি।
আচ্ছা।
আমার আর একটা বৌদির ইয়ে থেকে ফোন করলো আমাকে, বলছে কিছু জানিস? আমি বলছি না। তো বললো এরকম জানিস মেজো বৌদি গলায় দড়ি দিয়েছে। আমার বৌদি হয় মেজো বৌদি। দিয়ে বললো, দিয়ে আমি তো শুনে হতবাক। আমার 3-4 দিন আগে ওনার সাথে আমার কথা, মানে আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। দিয়ে মানে উনি পুরোপুরি নোট, মানে সুইসাইড নোট 2 পৃষ্ঠা লিখে গেছে যে এই চাপ উনি সহ্য করতে না পেরে উনি আজকে এই মানে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা ওনার তৈরি হয়ে সুইসাইড করলেন।
কিসের চাপ?
বিএলওর চাপ।
মানে এসআইআর এর কাজের চাপ?
এসআইআর এর কাজের চাপে উনি আজকে চাপ নিতে না পেরে, চাপ সহ্য করতে না পেরে ওনার আজকে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা। উনি মাঝে মধ্যেই বলতো এই এত চাপ নিতে পারছি না, আমার না স্ট্রোক হয়ে যায়, কিন্তু এই চাপ সহ্য করতে না পেরে উনি সুইসাইড করলেন।
মূলত কারণটা কি এর পেছনে, সুইসাইড করার পেছনে, কাজের চাপের পেছনে কারণটা কি?
কাজের চাপের পেছনে বলতে উনি মানে অনলাইনে সেরকম পারদর্শী না। ওনার মোটামুটি উনি ইয়েতে লিখে গেছে সুইসাইড নোটে যে ওনার 90% অন্য সব কাজ কমপ্লিট বিএলওর, কিন্তু ওই যে অনলাইনে যে কাজটা উনি সেটা পারছিলেন না। তো ওই চাপটা পারছি না, আমাকে এই বয়সে এসে জেল খাটতে হবে, নানান কথাবার্তা শুনতে হবে, ওই জন্য ওই চাপটা না নিতে পেরে উনি সুইসাইড করার মতন একটা মন মানসিকতা সুইসাইড করলেন।
এটা কত নম্বর ওয়ার্ড?
21।
21। এটা কোন এলাকা?
এটা ষষ্ঠীতলা, কৃষ্ণনগর ষষ্ঠীতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম শ্রেয়সী তরফদার।
উনি বিএলআর ডিউটি পেয়েছিলেন। কদিন ধরে একটু মানসিক চাপে ছিলেন, বিএলও ডিউটিতে মানসিক চাপে ছিলেন।
হুম।
কিরকম চাপ দেওয়া হচ্ছিল কোনো?
কীরকম চাপ বলতে সেটা তো আমাদের সঙ্গে শেয়ার করতো না। ওই বলতো যে আমি চাকরি ছেড়ে দেবো, আমি আর চাকরি করবো না, ভালো লাগছে না। কোনো সময় হয়তো বলছি যে ফটো লাগবে, কোনো সময় ফটো মারতে হবে না, এইসব।
উনি কোন স্কুলের টিচার ছিলেন?
উনি বাঙালি স্বামী বিবেকানন্দ স্কুলের পার্শ্ব শিক্ষক ছিলেন, কৃষ্ণনগর ষষ্ঠীতলা বাড়িতে।
কোথায় থাকতেন? কোথায় থাকতেন? আচ্ছা, উনি কখন আত্মহত্যা করেন বা গলা দড়ি দিয়ে?
ভোরের দিকেই হবে ওটা।
মানে ওটা কীভাবে জানতে পারলেন বিষয়টা?
আমরা জানতে পারলাম, আমার দাদা আমাকে ফোন করলো যে ভাই বৌদি আর নেই।
হুম।
এবার আমি চাপড়া থেকে আস্তে আস্তে বাড়িতে বৌদি আর দাদা থাকতো।
ওই বাড়িতে কে কে থাকতো? বাড়িতে কে কে থাকতো? আচ্ছা, কীভাবে হলো মানে বিষয়টা রাতের ঘটনাটা বলুন।
হ্যাঁ,
আত্মহত্যা যখন করলেন দাদা দেখেননি?
না দাদা তো ঘুমিয়েছিল, দুজনে একসঙ্গে ছিল, কখন উঠে চলে গিয়েছে দাদার কাছ থেকে।
আচ্ছা। হুম, তারপর সকালে।
দাদা তারপরে খোঁজাখুঁজি করছে, কোথাও পাচ্ছে না, তখন দেখছি ঘরের মধ্যে ঝুলছে।
আচ্ছা, সুইসাইড নোটে কী লেখা আছে?
সুইসাইড নোট পেয়েছে কিনা সেটাও আমি জানি না, সেটা প্রশাসন বলতে পারবে, কেন প্রশাসন নামিয়েছে, প্রশাসন বলতে পারবে।
হুম। আপনার নাম?
আমার নাম অভিজিৎ তরফদার।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।